কবিতা কথার_পিঠে_কথার_পিঠে_কথা, কলমে amitabhadashupta, উচ্চারণে surajitdas। সারা জীবন চলছে কলম, কথার_পিঠে_কথার_পিঠে_কথা, কেবল কথা। দুকশ চিরে রক্ত ঝরাই খেজুর কাটা। উট চলছে, উটের পর উট, ওমান থেকে কাতার মরুঝড়ে। প্রগলভতায় দূরস্থ নীরবতা। মাথার দিব্যি দিয়েছে কে? সারা জীবন লিখতে হবে এমনই ভাবি কথার_পিঠে_কথা। জন্মে মুখে নুন দিলে তো পারতে মাগো। মা কি তোমার বড্ড আশা, ছেলে আমার এমন লেখক হবে, বলবে সবাই দেখো ওর উপরে নিদেন পক্ষে এক চ্যাপ্টার লেখো। ফলং সর্বনাশা, মুখটুকু স্রেফ বেরিয়ে আছে, গোটা শরীর গিলছে উয়ের বাসা। দারুণ দহন বেলায় লেখার টেবিল সরিয়ে যেই দরজা ঠেলি, বাইরে থেকে তালা। উটের শাড়ি পেরোচ্ছে কারবালা। শরীর এঁটে বসেছে চাপরাস, ভুজুং দিচ্ছে আকাশ বাতাস। লিখুন লিখুন নিত্যি 12 মাস। শব্দ বমি করছে কলম, দূরস্থ নীরবতা। আমায় ঘিরে নৃত্য করে কথার_পিঠে_কথার_পিঠে_কথা।